আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি বৃষ্টির ভিতরে সারুলিয়া হাটে। বন্ধুরা সকাল থেকে বৃষ্টি, আর এই বৃষ্টির মাঝেও চলে আসলাম আজকে হাটে। বন্ধুরা আজকে আমরা একটু দেখবো যে এই বৃষ্টির মধ্যে কবুতর কেমন বেচা কেনা হচ্ছে আর কবুতর কেমন উঠলো সেটাও একটু দেখাবো। দেখতেই পাচ্ছেন একদম নিচে পানি, আর এই বৃষ্টির জন্য হাটটা ওইভাবে জমে উঠতে পারে না। তারপর আমরা যতটুকু বেচা কেনা দেখাতে পারি আর কি চেষ্টা করব। তো বন্ধুরা এই হাটের ঠিকানা হয়েছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টারের সাথেই সারুলিয়া কবুতর হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার। আর বন্ধুরা এটা কোনো উন্মুক্ত হাট না, এই হাট থেকে কবুতর কিনলে বা বিক্রি করলে আপনাকে কবুতর প্রতি দশ টাকা খাজনা দিতে হবে। তো বন্ধুরা চলুন আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ছোট ভাই দুই জোড়া কবুতর নিয়ে আসছে বিক্রির জন্য। এক জোড়া হয়েছে বোম্বাই মুখী না ডাকা, এই যে মুখী, মাশাআল্লাহ অনেক সুন্দর দুজোড়া। দুজোড়া কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ ভাই, এটি ভাই ডিম দিয়ে।
দুই জোড়া দাম চাইছিল কত?
দাম দিয়েছিলাম ভাই পনেরোশো, তেরোশো, বারোশো।
কয় টাকা বিক্রি করলা? বারোশো টাকা। বন্ধুরা দেখছেন পনেরোশো টাকা দাম চাওয়ার পরে ছোট ভাই এই দুই জোড়া বিক্রি করলো মাত্র বারোশো টাকায়। যেহেতু বৃষ্টি পড়তেছে তার জন্য হয়তো বা ও আর কি তাড়াতাড়ি ছেড়ে দিল। তা আপনারা এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই এক খাঁচা কবুতর নিয়ে আসছে। ছোট ভাই কয়টা আনছো?
ভাই আনছিলাম দশটা,
দশটা। কত করে চাইতেছো?
বিক্রি হয়ে গেছে ভাই।
কয় টাকা করে বিক্রি করলা?
বাইশশো টাকা বিক্রি।
বাইশশো টাকা। দশটা কবুতর বিক্রি করলো বাইশশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন ভিজার কারণে কবুতর ছোট হয়ে গেছে। এই যে এই কবুতর নিয়ে এখন টানাটানি চলতেছে যেন কে নিবে। এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর সুন্দর কবুতর, এখানে দশটা কবুতর যে বিক্রি করলো মাত্র বাইশশো টাকা। তা আপনারা যদি এরকম সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কিনা হলো। এক ভাইয়া অনেক সুন্দর এক জোড়া lakkha kobutor কিনলো। এই যে বন্ধুরা দেখছেন সাদা লক্ষা, অনেক সুন্দর একটা জোড়া। এই জোড়াটা কিনছে এই ভাইয়ের থেকে। ভাই ডিম বাচ্চা রানিং এটা?
হ্যাঁ, এটা রানিং ভাই।
আপনার ঘরে কয়বার ডিম বাচ্চা করছে?
দুইবার।
দুইবার করছে। দাম চাইছিলেন কত?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ভাই কত দা নিছেন?
এগারোশো।
এগারোশো টাকা। কি মনে হচ্ছে এই বৃষ্টির মধ্যে দামটা কেমন যাচ্ছে?
আছে মোটামুটি।
দামটা ঠিক আছে। তো বন্ধুরা দেখছেন যদিও বৃষ্টি, পুরো হাট দেখেন ভিজে আছে, এরপরও ভাই এই দামে কিনতে পেরে খুশি। তা আপনারাও চাইলে চলে আসতে পারেন সারুলিয়া কবুতর হাটে। এই যে বন্ধুরা দেখছেন এখানে কবুতর বেচা কেনা চলছে। আমাদের এই মামা কবুতর বিক্রি করলো। কয় জোড়া?
দুই জোড়া।
কি কবুতর এটা?
দোপাস।
দুই জোড়া দোপাস। কয় টাকা বিক্রি করলেন?
দুই জোড়া দোপাস না, এক জোড়া বাংলা, এক জোড়া দোপাস।
এক জোড়া বাংলা, এক জোড়া দোপাস। দাম চাইছিলেন কত?
পনেরো ষোলোশো।
ষোলোশো টাকা চাইছেন, এগারোশো টাকা দুই জোড়া বিক্রি করতেছেন। এই যে বড় ভাইয়া নিতেছেন। বড় ভাইয়া বৃষ্টির ভিতরে দামটা কেমন যাচ্ছে?
বলেন বলেন। ঠিক আছে ভাই,
দাম ঠিক আছে বন্ধুরা দেখছেন, মানে বুঝি নাই, মানে এক হাজার টাকা কিনতে পারলে আরেকটু ভালো লাগতো।
এক হাজার টাকা কিনলে ভালো।
মানে এগারোশো টাকা দা দুই জোড়া কিনলেন মাশাল্লাহ। তো আপনারাও চাইলে চলে আসতে পারেন, অনেক সুন্দর সুন্দর কবুতর পাওয়া যাচ্ছে সারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ছোট ভাই এক খাঁচার ভিতরে অনেকগুলো কবুতর নিয়ে আসছে, আমরা একটু ওদের কবুতরটা দেখবো।
সারো দি।
ভাইয়া কয়টা আনছো?
নয়টা ভাই।
নয়টা।
জি
এটা কি জোড়া আছে একটাও?
জি জি,
হ্যাঁ জোড়া।
কি কি জোড়া আছে? সবজিটা জোড়া না?
হুম, না জোড়া আছে।
আর সবই তো সিঙ্গেল। আর কি আছে?
এদুরে জোড়া, এদুরে জোড়া।
এই সামনে গিরিবাজের সাথে কালোটা জোড়া। নয়টা কত চাইছো? নয়টা না কয়টা? সাতটা।
সাতটা পঁয়ত্রিশশো
সাতটা কত চাইছো? পঁয়ত্রিশশো। পাইকার কত বলে?
বলে নাকি?
এখনো বলে নাই। এই সাতটা কবুতর দাম চাচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আমরা একটু জানবো যে পাইকার কত বলে। মামা
এটা মশাল না দিলে যা,
কত বললেন?
আমি এর দাম কই নাই না, যে দাম চাইছে।
বন্ধুরা এখন উনি দাম বলে নাই, কবুতরগুলো দেখতেছেন অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর আছে। তো আমরা একটু অপেক্ষা করব, জানবো যে কত বলে। বন্ধুরা অবশেষে যার কবুতর সে পঁয়ত্রিশশো থেকে তিন হাজারে নামছে, আর এই পাইকার মামা সাতটা কবুতরের দাম বললো পনেরোশো টাকা। এই যে বন্ধুরা দেখছেন এই সাতটা কবুতর সে পনেরোশো টাকা দাম বলছে, কিন্তু এই ছোট ভাইয়েরা দাম চাচ্ছে তিন হাজার টাকা। তাই দামাদামি চলতেছে।
আরে
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে ছোট ভাইয়েরা মাশাআল্লাহ অনেক সুন্দর যে দুই জোড়া কবুতর কিনলো। কোথা থেকে আসা হয়েছে ভাইয়া?
সিদ্ধিরগঞ্জ বাজার।
সিদ্ধিরগঞ্জ বাজার থেকে। ভিডিও দেখা হয়, কেমন লাগে ভাইয়া? ভিডিও যেহেতু দেখা হয় আর আজকে যেহেতু হাটে আসছো, কি মনে হয় ভিডিওর যে দাম আর হাটের দাম ঠিক আছে? এই জোড়া দুই জোড়া কত নিচ্ছে ভাইয়া?
ছয়শো ছয়শো বারোশো
ছয়শো ছয়শো বারোশো টাকা। দাম চাইছিল কত?
দাম চাইছিল আটশো সাতশো।
শয়তানি করে গিয়া দাও গিয়া।
সাতশো আটশো করে দাম চাইছে, ছয়শো করে কিনলা। এই দামে কিনতে পেরে খুশি তো বন্ধুরা? এই দামে কিনতে পেরে ভাইয়ারা খুশি। তো আপনারাও চাইলে চলে আসতে পারেন সারুলিয়া কবুতর হাটে।
আরে না চালাই
বন্ধুরা দেখছেন সেই সাতটা কবুতর অবশেষে মামা টাকা দিয়ে দিলেন। আমরা একটু দেখবো যে ভাইয়ারা কত টাকা দিলেন।
এরম বাজার
ভাইয়া কত দিছে?
এগুলো আছে
কত দিছে? দুই হাজার। এই সাতটা কবুতর দুই হাজার টাকা দিছেন। আর ভাইয়ারা হয়তো আরো কিছু দাবি করতেছেন,
না দিলে মামা জোর করে রাখতাম না মামা, জোর জোরে ব্যবসা হয় না, কোষে দিলে দিয়া যাই,
ভাইয়ারা কিছু দাবি করতেছেন, কিন্তু পাইকার বলছে না দিলে আর কি জোর করে রাখবে না, কারণ যেহেতু আজকে বৃষ্টি, ওইভাবে কাস্টমার নাই, হাটটা পুরাই খালি, তাই কবুতরের দামটাও আজকে একটু কম যাচ্ছে।
জোরে ব্যবসা।
এই যে দেখতে পাচ্ছেন আমি একটু ডানে এই যে বামে দেখাচ্ছি, এই যে দেখেন নিচে পানি, আর পুরো হাটটাই পুরা খালি, পুরা খালি। এই যে আমাদের মামা বসার থেকে দাঁড়ায় আছে, মানে বুঝতেই পারছেন আজকে হাটের পরিস্থিতি। যদি আমিও একটু দেরি করে আসছি, তারপরেও পুরো হাটটা আজকে আমরা একটু দেখাবো যে বেচা কেনাটা কেমন হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পাইকার মামা দাঁড়ায় আছে, হাটে কোনো লোকজন নাই।
একদম অনেক অনেক কবুতর আছে এখনো, কিন্তু হাট পুরা শূন্য। আর এই যে আমাদের সেলিম ভাই, সেলিম ভাই আজকে বেচে কিনা কেমন?
ও বৃষ্টি তো না লোকের অবস্থা।
বৃষ্টির জন্য বিক্রি করতে পারেন নাই?
পাঁচশো রে নিবা? দাও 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 দাও।
তো বিক্রির জন্য বিক্রি করতে পারেন নাই, মাত্র একটা বিক্রি করলেন। বড় ভাই কি কবুতর এটা?
সবুজ
সেলিম ভাই এটা কি কবুতর?
সবুজ গলা, সবুজ গলা, মাদি মাদি।
সবুজ গোলা নর না মাদি? কয় টাকা বিক্রি করলেন?
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা। চাইছিলেন কত?
পাঁচশো একদম।
পাঁচশো চাইছিলেন, চারশো পঞ্চাশ টাকা বিক্রি করলেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর কবুতর রয়ে গেছে, তো এখনো বিক্রি হয় নাই। তা আপনারা যদি সেলিম ভাই থেকে কবুতর নিতে চান, যে কোনো কবুতর ভাইয়ের থেকে নিতে পারবেন। সেলিম ভাই আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ ভাই, মোবাইল তুমি মস্ত নাহি বাইকটা।
মোবাইল মুখস্থ নাই তো বন্ধুরা, ভাইয়ার মোবাইল নাম্বার মুখস্থ নাই, কিন্তু চেহারাটা দেখে রাখেন। সারুলিয়া হাট, Kaikertek হাট, আনন্দবাজার, যে কোনো হাটে গেলে ভাইয়াকে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা দেখছেন এই যে আমাদের আর এক মামা মোস্তফা মামা, পুরা নিচে পানি, সে তার যে খাঁচাগুলো দোতলায় উঠে রাখছে। মামা কতগুলো বিক্রি করছেন আজকে?
আজকে দশ পিসের মতন বিক্রি করছি মাত্র।
মাত্র দশ পিস।
বৃষ্টি তো, আকাশের অবস্থা খারাপ না।
কিনছিলেন একটাও?
কবুতর কিনছি তিরিশটা,
তিরিশটা কিনছেন, দশটা বিক্রি হয়েছে।
দশটা বিক্রি হয়েছে।
বন্ধুরা দেখছেন এই যে সব কবুতর রয়ে গেছে, দেখতেই পাচ্ছেন নিচে পানি, মানে সকাল থেকে আজকে বৃষ্টি, এই বৃষ্টির জন্য আজকে আর কি বেচা কেনা ওইভাবে হয় নাই। তা আপনারা যদি আসতে চান সপ্তাহে দুই দিন বসে এই হাট, সোমবার এবং বৃহস্পতিবার। মামা আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, মোবাইল নাম্বারটা বলে দেন।
হুম zero one double nine zero four two six eight nine two.
তো বন্ধুরা শুনলেন, মোস্তফা মামা তার মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি কেউ ওনার কবুতরগুলো নিতে চান অথবা আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললে মামা আপনাদের কালেক্ট করে দিতে পারবে। আর এই যে উনি দুইটা কবুতর দেখাবেন, আমরা একটু ওনার কবুতর দুইটা দেখবো। এটা কি কবুতর? মিলিটারি বাচ্চা। বন্ধুরা সামনে এই যে দেখেন এই কাদা, কাদার জন্য অতটা সামনেও যাওয়া যাচ্ছে না। এই যে বন্ধুরা দেখছেন মিলিটারি বাচ্চা, একদম জিরো পরের বাচ্চা। এই জোড়াটা কত চান?
জোড়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাচ্ছেন। বন্ধুরা দেখছেন মিলিটারি জিরো পরের বাচ্চা, দাম চাওয়া হচ্ছে পনেরোশো টাকা।
হ্যাঁ, জিরো পরে রয়েছে।
আপনার যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে, আমরা একটু জানবো কোনটা কত।
তিন কিছু আছে দেওয়ার
ভাইজান কটা আনছেন?
ভাইজান ছয়টা,
ছটা। ছটা কত চাইছেন?
ছয়টা চাইতেছি, এক জোড়া, এই জোড়া আটশো
এই জোড়া আটশো টাকা, গিয়াচুলি জোড়াটা। এই জোড়াটা কত বলছেন?
বাইরে বলছি ছয়শো টাকা না, বাইরে ছয়শো টাকা বাইরে কিনা ওই
ছয়শো টাকা কে নাই, উনি আটশো টাকা দাম চাইছে, ছয়শো টাকা নাকি ওনার কেনা। আমরা একটু দেখবো যে কয় টাকায় সমাধান হয়। বন্ধুরা এখনো দামাদামি চলতেছে। হয়ে গেছে, সমাধান হয়েছে? কতটা নিলেন সুরভ ভাই?
এরম করেন না, নেন ভালো।
ওরে আমি মাছি বুঝে না তোমার
আমি ছয়শো তোমার সাতশো টাকা দিছি আর
বন্ধুরা দেখছেন যে পাইকার কিভাবে আর কি দাম করতেছে। শ্রম ভাই কত দিলেন?
হ্যাঁ, ওনারা ছয়শো দিয়ে দিন নগদ।
কত? ছয়শো। যার কবুতর উনি সাতশো টাকা বলছে, আর এই যে পাইকার বলছে ছয়শো টাকা দিবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে হাটের অবস্থা, ভাইয়ারা পানির উপরে দাঁড়ায় আছে সবাই, এখানে বেচা কেনা চলতেছে। এক ভাইয়া কিছু কবুতর নিয়ে আসছে। ভাইজান কয়টা আনছিলেন?
আনছিলাম ছয়টা।
দাঁড়ান, দুশো টাকা দেন।
ছয়টা। এই যে বন্ধুরা দেখছেন সবই কি রেসার না? এই যে সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে, ছয়টা নিয়ে আসছে। এই যে এখানে ভাইয়া দুইটা বিক্রি করলো, দুই ভাইয়া দুইটা নিছে। ভাইয়া একটু দেখি না কবুতরটা, সবজি রেসার নর মাদি, কতটা নিলেন এটা?
মাদি। এটার দাম বলছি
দাম বলতেছে
কত বলছেন?
দিতেছে না, তিনশো টাকা।
তিনশো টাকা বলছে।
তিনশো টাকা। ভাইয়া কত চাইছো?
আমি চাইতেছি একটু বাড়াইলে তিনশো, একটু বাড়াইলে দিয়ে
মানে তিনশো তো দশ টাকা বাড়াইলে দিয়ে দিবা।
আচ্ছা বিশ টাকা দেবো, বিশ টাকা দেবো, দাও এটা দাও।
আপনি এটা কত বলছেন? মাক্সিটা আপনিও তিনশো বলছেন।
তিনশো টাকা, তিনশো টাকা।
বন্ধুরা দেখছেন এরা তিনশো করে বলছে, আর ছোট ভাইয়া চাচ্ছে একটু বাড়াই দিলে দিয়ে দেবো। সবাই দিয়ে দেন, কিছু করে বাড়াই দিয়ে দেন, যেহেতু বৃষ্টির দিন আপনারাও কষ্ট করে আসছেন, ভাইয়াও আসছে, তাই বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে।
দাও দাও দেড়শো দাও।
আর এই যে দেখেন পুরো হাট, হাটের অবস্থা। এখানে তিন খাঁচা কবুতর আছে, কিন্তু ভাইয়ারা নাই, কারণ যেহেতু কাদা, এই কাদার কারণে ভাইয়ারা ভিতরে বসে আছে। তাই আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া কবুতর হাটে। বন্ধুরা দেখছেন এই যে আমাদের মামা কিছুক্ষণ আগে যে সাতটা কবুতর এই যে কিনলেন, তার ভিতরে এই যে দুইটা কবুতর অলরেডি বিক্রি করে দিলেন। এই জোড়াটা কয় টাকা বিক্রি করলেন?
এক হাজার মামা
এক হাজার টাকা। সাতটা কিনছিলেন কত দিয়ে যেন?
ও এডি কইলাম না মামা
দুই হাজার। সাতটা কিনছে দুই হাজার টাকা। আরো বেশি দিছিলেন? আর কিছু বেশি দিছে। আর এই জোড়াটা সুন্দর জোড়াটা এক হাজার টাকা বিক্রি করে দিলেন। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে আমাদের শাইন মামা, সারুলিয়া হাটের মোটকা মামা। আজকে এই মামার কথা একজনে বলছিল যে না সারুলিয়া হাটের মোটকা মামার অনেক ভালো লাগে। আর এই যে আমাদের ভাই অনেকগুলা কবুতর নিয়ে বসছে। ভাইজান আজকে কটা বেচছেন?
বেশি বেশি
বেশি ব্যস্ত নাই কে বৃষ্টির কারণে?
পাঁচ সাতটা
কিনছেন কটা?
তিনশো
অনেকগুলো কিনছেন। কেনা কেমন পড়ছে আজকে এগুলো?
না ভালো,
কত করে পড়ছে?
তিনশো টাকা পিস, সাড়ে তিনশো টাকা,
তিনশো সাড়ে তিনশো পড়ে গেছে, আড়াইশো টাকাও আছে।
আড়াইশো টাকা পড়ছে।
আড়াইশো থেকে শুরু করে সাড়ে তিনশো পর্যন্ত আর কি কিনছে। আর ভাইদের কাছে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে,
লক্কা কিনছি দুই জোড়া,
লক্ষাও আছে। লক্ষা কত করে এই যে বিক্রি করতেছেন?
লক্কা ব্যস্ত দিয়ে এক হাজার করে।
এক হাজার করে। তো আমাদের শাহিন মামার ছেলে আমাদের আলামিন ভাই, আলামিন ভাই আপনার নাম্বারটা বলে দেন।
Zero one six double seven two one six one seven two.
তো বন্ধুরা আলামিন ভাইয়ের কাছে আপনারা সব ধরনের কবুতর পাবেন, গিরিবাজ থেকে শুরু করে আপনাদের যে কোনো কবুতর লাগে আপনারা বললে ভাইয়া কালেক্ট করে দিতে পারবে। ভাইয়া যেহেতু বিভিন্ন হাটে যায়, উনি হাট থেকে কবুতর কালেক্ট করে আপনাদের দিতে পারবে। তা আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা সারুলিয়া হাটে এই যে আমাদের রবিন ভাই একটা লফট আছে, যারা হাটে দিন ছাড়া অন্য দিনও কবুতর নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে পারবেন। আর ওনার কাছে আপনারা সব ধরনের কবুতর পাবেন। এই যে বন্ধুরা, ভাই এটা চুইঠাল, এটা কি কবুতর?
এটা গেন্দা, চুইঠাল গেন্দা এই জোড়াটা কি ডিম বাচ্চা রানিং?
জোড়া একদম রানিং ভাই, মুস্তিতে আছে।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
জোড়াটা ভাই তেরোশো টাকা,
তেরোশো টাকা চাওয়া দাম। ডিম বাচ্চা তো রানিং না? এই সুন্দর গেন্দা জোড়াটা চাওয়া দাম তেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
একদম রানিং ভাই।
আর এই যে এখানে এক জোড়া চুইঠাল আছে, এটা কি কবুতর?
এটা মোসালদম ভাই, চুটাল মোসালদম, একদম ফুল ফ্রেশ, বারো বারো লেজা, একদম ফুল ফ্রেশ।
মুসালদম চুইঠাল। কত চাওয়া হচ্ছে এটা?
এই জোড়াটা পনেরোশো ভাই।
পনেরোশো টাকা। তো বন্ধুরা এটা চাওয়া দাম পনেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ ভাই, এই যে নিচে আরেক জোড়া আছে, একদম ফুল ফ্রেশ, ডিম বাচ্চা রানিং, ফুল ফ্রেশ।
এটাও তো মুসালদম।
এটাও মোসালদম, চুটাল মোসালদম, একই ভাই পনেরোশো।
এটা চাওয়া দামটা কত? এটাও পনেরোশো টাকা চাওয়া দাম।
হুম, এই যে দুইটা সিঙ্গেল মাদি আছে মোসালদম, নাইরা মোসাল,
এই যে বন্ধুরা দেখছেন, এই সিঙ্গেল মাঝে আসলে অন্ধকারে ওইভাবে দেখানো যাচ্ছে না, কারণ কারেন্ট চলে গেছে। এই জোড়াটা কত চাচ্ছেন? মানে মাদি কত করে চাচ্ছেন?
এটা জোড়া না ভাই, দুইটাই মাদি, পাঁচশো টাকা পিস ভাই মাত্র।
মাদি কত করে চাচ্ছেন? পাঁচশো টাকা করে। তো এটা চাওয়া হচ্ছে পাঁচশো টাকা।
হ্যাঁ একদম ফুল ফ্রেশ, কোনো ফাটা মাটা নেই, ফুল ফ্রেশ।
আর ভাইয়ার কাছে এক কথায় আপনারা সব কবুতর পাবেন, একদম যারা আর কি পাল্লা করা কবুতর নিতে চান, রেজাল্ট করা কবুতর নিতে চান, সব ধরনের কবুতর আছে। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ার এখানে অনেক বড় একটা লফট আছে, প্রচুর প্রচুর কবুতর আছে। যারা সারাসারি লাইনে কবুতর নিতে চান তারা অবশ্যই রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা একটু রবিন ভাইয়ের সাথে কথা বলবো। এছাড়া দেখেন অসংখ্য ডিমের মানে ডিম বাচ্চা করা কবুতর আছে এখান দিয়ে। আর যেহেতু কারেন্ট নাই এই জন্য কবুতরগুলো দেখানো গেল না, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। রবিন ভাই, আপনি তো সব ধরনের কবুতরই দিতে পারবেন।
জি ভাই আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভাই, ইনশাআল্লাহ দিতে পারবো।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি দর্শক, আমার mobile number zero one six three double five double nine two zero two. আমার বাসা হইলো আপনার সারুলিয়া, দোকানও সারুলিয়াতে ভাই, যখন আসবেন ইচ্ছা সমস্যা নিতে পারবেন কবুতর, সাত দিনই খোলা থাকে ভাই
সপ্তাহে সাত দিনই তো খোলা থাকে। তো বন্ধুরা সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আপনারা যারা সারুলিয়া হাটের কবুতর নিতে চান, অথবা আমার অনেক বন্ধুরা আছে যে সারুলিয়া হাটের ভিডিও দেখে এই হাট থেকে কবুতর নিতে চান কিন্তু লোক পান না, তারা সরাসরি রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রবিন ভাই আপনাদের সব ধরনের কবুতর কিনে দিতে পারবে। কি ভাই দিতে তো পারবেন?
ইনশাল্লাহ ভাই। এভরিথিং এভরিথিং ডেলিভারি সব কিছু দিতে পারবেন, টাকা পেমেন্ট আগে।
ডেলিভারি তো করতে পারবেন। তো বন্ধুরা আপনারা যে কোনো কবুতর নিতে চাইলে রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের একটা ছোট ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলো। এটা কি কালদম? নর না মাদি? এটা পটটা খুলে দেখাও না। বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর কিনলো। আর এই যে দমটা দেখছেন, একটা দম কি এই উঠানো, একটা দম উঠানো। কত জানিস দাম চাইছিল? কত? আটশো টাকা দাম চাইছে, তিনশো টাকাতে কিনলা। তো বন্ধুরা বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। তা আপনারা এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন শীতের ভিতরে, মানে শীত তো না, বর্ষার ভিতরে আমার ভাই ঠান্ডা জমে যাচ্ছে। কি ভাই বেশি ঠান্ডা লাগতেছে? আপনার দেখে তো মনে হইতাছে শীতকাল চলতেছে। ভাই বৃষ্টির কারণে একদম পুরা খালি। তা আপনারা যারা সারুলিয়া হাটে আসবেন অন্তত একবার হলেও ভাইয়ার বেলপারি এই যে টেস্ট করে যাবেন, কারণ ভাইয়ার বেলপুরিটা খুবই জনপ্রিয় এই এলাকায়। আর ভাইয়া মাত্র সপ্তাহে দুই দিনই বিক্রি করে। তা আপনারা যারাই এই হাটে আসবেন একবার হলেও ট্রাই করে যাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের ভাই শুধু বেলপুরি না, বেলপুরির পাশাপাশি অনেক সুন্দর সুন্দর কিছু কবুতরও রাখছে। যারা ভাইয়ার থেকে এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আলোচনা সাপেক্ষে সবগুলো দাম বলা হবে। আমি শুধু কবুতরগুলো দেখাই দিচ্ছি, বাকিটা আপনারা আর কি দাম এবং আলোচনা করে নেবেন। এই যে একটা টার্কি মুরগিও আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর আছে এখানে জোড়ায় জোড়ায়। আবার কিছু কবুতর এই যে ডিম নিয়েও বসে আছে, এই যে এটা যেমন বাচ্চা নিয়ে বসে আছে, এই গ্রিজেল জোড়াটা অনেক সুন্দর বাচ্চা নিয়ে বসছে। এখানে এক জোড়া আছে বাচ্চা নিয়ে বসছে। এরকম বাচ্চা সহকারে, ডিম বাচ্চা সহকারে আপনারা অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর পাবেন। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে আরও এক জোড়া বাচ্চা নিয়ে বসছে। তো এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইজান, আমার আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায়, নাম্বারটা কি মুখস্থ আছে?
নাম্বার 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 মুখস্থ আছে, zero nine zero nine two zero seven one five zero one five,
হ্যাঁ একটু বলে দেন। ভাইয়ের নামটা?
Mohammad Hannan.
Hannan. তো বন্ধুরা এই শুধু কবুতর না, এমনকি কবুতর কেনার পর হাটে থেকে কবুতর কেনার পর আপনারা নেওয়ার জন্য এখানে বক্স এবং খাঁচা, ক্যারেট সব কিছুই পাবেন। এই যে বন্ধুরা দেখছেন, এমনকি পুরনো খাঁচা, যারা পুরনো খাঁচা কিনতে চান তারাও যোগাযোগ করবেন। এখানে ভাইয়ের কাছে এক খোপের খাঁচা থেকে শুরু করে আট খোপের খাঁচা পর্যন্ত আছে। আর ভাইয়ের নাম্বারটা যারা বুঝতে পারেন নাই তাদের জন্য আর একবার, এই যে বন্ধুরা দেখছেন এই নাম্বারটা হচ্ছে আমাদের হান্নান ভাইয়ের। আর এখানে খাঁচা থেকে শুরু করা সবকিছুই পাওয়া যায়, এমনকি ভাইয়ের কাছে সুন্দর সুন্দর কবুতর আছে। তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
ছয়শো
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এক বড় ভাই এক জোড়া কবুতর দিচ্ছেন।
নন নন গিরিবাস কবুতর
এটা কি কবুতর? গিরিবাজ। কয় টাকায় দিলেন?
দুশো ছয়শো
জোড়া ছয়শো টাকা। দাম চাইছিলেন কত?
দাম দেখছি একবারে, এই দিকে লাভ নাই, একটা দাম দিয়ে এক হাজার। এই যে কিস্তি আছে দেখা, কিস্তির চেয়ার ভাবনা মেঘাইছে দিয়ে দিচ্ছি।
মানে কিস্তি আছে দেখে বাও নাই, ম্যাগের কারণে দিয়ে দিছেন।
এটি কয়টিয়া?
এই এক হাজার টাকার কবুতর ভাইয়া মাত্র ছয়শো টাকা জোড়া দিল।
দুইটা ছয়শো টাকা দিছি, একটা কয়টিয়ার মাল
আর একটা দাম আছে এক হাজার টাকা। তার মানে বুঝতেই পারছেন যে আজকে হাটের অবস্থা কি। এই যে ডানে বামে দেখলে বুঝবেন, এই যে খালি, এই যে কয়েকটা লোক আছে, পুরা হাট খালি।
ষোলো ফাঁকা
আর
আর যা যা দাঁড়িয়ে গেলা ভাই তারে মার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে ছোট ভাইয়ারা একটা খাঁচার ভিতরে কিছু কবুতর নিয়ে আসছে। কয়টা আনছো ভাইয়া? ছয়টা। সবই কি বাচ্চা? এই যে মোটামুটি বাচ্চা ছয়টা। ছয়টা কত চাইছো ভাইয়া?
কানা
পনেরোশো চাইছো। এই ছয়টা দাম চাচ্ছে পনেরোশো টাকা। আর এই যে আমাদের শাহিন মামা দাম করতেছে। মামা কত বলছেন?
আটশো টাকা হয়েছে, আটশো টাকা
ছয়টা আটশো টাকা বলছে, কিন্তু বেচা কিনা হলো না।
কত দিদি?
বন্ধুরা দেখছেন অবশেষে আর এই সেই কবুতরের ভিতর থেকে পাঁচটা কবুতর আর কি মামা কিনে নিলেন।
এই যে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে পাঁচটা কবুতর আর কি কিনে নিলেন, খাওয়ার কবুতর। এটা হচ্ছে হোটেলে যাবো। পাঁচটা কতটা কিনলেন? পাঁচটা ছয়শো টাকা। পাঁচটা আটশো টাকাতে কিনে নিলেন, যদিও মজা করতেছিল। এই যে দেখতে পাচ্ছেন আটশো টাকা সে পাঁচটা জবার কবুতর, এইগুলো আসলে বিভিন্ন হোটেলে চলে যাবে। বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, আজকের মতো এই বৃষ্টির ভিতর সারুলিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।